আমাদের এখনকার টপিক হচ্ছে দুর্নীতি নিরসন। আমরা ইন্টারনেট ও নেটওয়ার্কের মাধ্যমে কিভাবে সকল প্রকার ট্রানজ্যাকশন বা সকল প্রকার কার্যকলাপকে কি হচ্ছে মনিটরিংয়ের মাধ্যমে দুর্নীতিটা কমাইতে পারি, তো অনেকটুকু ধারণা এখানে পাবো। তো পৃথিবী থেকে দুর্নীতি কমানোর জন্য সবাই নানাভাবে চেষ্টা করে যাচ্ছে এবং তথ্য প্রযুক্তি দুর্নীতির বিরুদ্ধে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে পরিচিত হয়েছে। দুর্নীতি করা হয় গোপনে, কারণ কোনো সমাজে দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রয়োজনীয় তথ্য প্রাপ্তি সহজতর হয়েছে। কোথাও কোনো দুর্নীতি করা হলে সেটি সবার সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। একটি প্রতিষ্ঠানকে দক্ষভাবে চালাতে হলে পুরনো কালের কাগজপত্রের হিসেব রেখে চালানো সম্ভব নয়। তথ্যকে একটি সংরক্ষণ আর প্রক্রিয়া করার জন্য পুরো পদ্ধতিকে তথ্য প্রযুক্তির আওতায় আনতে হবে। মজার ব্যাপার হচ্ছে, প্রতিষ্ঠান পরিচালনার জন্য তথ্য প্রযুক্তি ব্যবহার করা হলেও সেটি একই সাথে দুর্নীতি নিরসনের কাজটিও করছে। তথ্য প্রযুক্তি দুর্নীতিকে প্রকাশ করে দিচ্ছে। দুর্নীতি করে আর্থিক লেনদেন করা হলে সেটি তথ্য ভাণ্ডারে চলে আসছে এবং স্বচ্ছতার কারণে সেটি প্রকাশ পাচ্ছে। একটা সহজ উদাহরণ দেই। দেখো, পৃথিবীতে এমন কোনো ব্যাংকের ট্রানজ্যাকশন পাবা না যেটার ট্রানজ্যাকশন হিস্টোরি সফটওয়্যারে থাকে না। তার মানে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে না র্যান্ডমলি, না, এটা তো কোনো না কোনোভাবে ইন্টারনেটের মাধ্যমে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার হয়েছে না। তো ব্যাংকে ট্রান্সফার হলেই, যেহেতু এটা সফটওয়্যারের থ্রুতে হয়, এটার একটা ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে থাকে, অর্থাৎ এটা ডিলিট করার সুযোগ থাকে না। ইভেন ডিলিট করলেও ব্যাকআপ থেকে হচ্ছে রিক্যাপ করে নিয়ে আসা যায়। তার মানে পৃথিবীর যে কোনো পাপ, জাস্ট বলি যে ব্যাংকের যত ট্রানজ্যাকশন আছে চাইলেই মনিটর করে যত ধরনের উল্টাপাল্টা ট্রানজ্যাকশন হয় সব কিছু আসলে বের করা পসিবল আছে। তাহলে বুঝতে পারতেছো এটা কেন সম্ভব হইতেছে, কারণ সফটওয়্যারের মাধ্যমে যখন হয় তার একটা ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে। ফুটপ্রিন্ট দিয়ে কি, যে ধরো তুমি মাটিতে হাইটা গেলে তোমার পায়ের ছাপ দেখে বোঝা যাবে যে এই দিকে এইভাবে একজন হাইটা গেছে। তেমনি ডিজিটালি যদি কিছু করো, ধরো হচ্ছে কোন একটা জিনিসে লাইক দিলা, কাউকে মেসেজ করলা, দেখবা যে দুই পাশ থেকে ডিলিট না করলে আজীবনের জন্য তোমার এই ডিজিটাল ফুটপ্রিন্টটা থেকে যেতে পারে। তো সেই কথাটাই আর কি এখানে একটু বুঝাইলো যে সফটওয়্যার আমরা আনছি ভালোর জন্য, এবং এটা শুধু ভালো কাজই করে তা না, যদি দুর্নীতি করে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা ক্রিয়াকলাপ তোমার হচ্ছে ডিজিটালি হচ্ছে একটা ফুটপ্রিন্টে থাকে, ডেটাবেজে থাকে, যেটা থেকে পরবর্তীতে আইডেন্টিফাই করা যায় যে আচ্ছা এই অন্যায়টা হয়েছিল। বাংলাদেশে ই টেন্ডার করার জন্য বিশেষ পোর্টাল তৈরি করা হয়েছে। এখন তোমরা টেন্ডার সম্পর্কে ভালোই জানো যে সরকারি টেন্ডার ছাড়ে অনেকগুলো কোম্পানি হচ্ছে সরকারি কোনো কাজ টেন্ডার আকারে ছেড়ে দিলে সেখানে হচ্ছে যে হচ্ছে বিড করে যে আমি এত খরচ এটা করে দিব। তো একশো দুশো জন বিড করলে সবচেয়ে কোয়ালিটিফুল এবং বাজেটের সাথে রেঞ্জে মিলে তাকে হচ্ছে কাজটা দেওয়া হয়। সো এইটা আগে ম্যানুয়ালি করা হইতো, তো এখন অনেক বেশি অন্যায় করা হইতো যে যে কেউ চাইলে যে কাউকে দিয়ে দিতে পারতেছিল। বাট এখন ই টেন্ডারের মাধ্যমে হয়, অর্থাৎ অনলাইনে যদি সবাই অ্যাপ্লাই করে সো কেউ যদি সবচেয়ে ভালো ক্যান্ডিডেটকে সিলেক্ট না করে বা ভেন্ডরকে সিলেক্ট না করে ইজিলি বের করতে পারবে। আচ্ছা, তিরিশ জন অ্যাপ্লাই করছে, তিরিশ জনের ডেটা আছে, আপনি যাকে দিয়েছেন সে তো সবচেয়ে ভালো ভালো ফিট না যে এই জবটা করার জন্য বা এই কাজটা করার জন্য। তো তখন দায়িত্বশীল প্রতিনিধিকে ধরতে ফেল ধরে ফেলতে পারবা। তো এই কাজটা কেন হইতেছে? ই টেন্ডারের কারণে। তো যে সমস্ত কাজে অনেক টাকা ব্যয় করতে হয় সেগুলো কিভাবে করতে হয়, প্রত্যেক দেশেই তার সুনির্দিষ্ট নিয়ম আছে। প্রচলিত নিয়ম অনুযায়ী কাজগুলো টেন্ডারের মাধ্যমে করা হয়, অর্থাৎ কাজের বর্ণনা দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আগ্রহী প্রতিষ্ঠান কত টাকার বিনিময়ে সেই কাজ করতে পারবে সেটি লিখিতভাবে জানায় এবং কর্তৃপক্ষ সবচেয়ে সাশ্রয়ী মূল্যে কাজটি করার জন্য কাউকে বেছে নেয়। একসময় দুর্নীতিপরায়ণ প্রতিষ্ঠান এক চেষ্টা করত, এ বিষয়গুলোতে হস্তক্ষেপ করত, ভয়ভীতি দেখিয়ে অন্যদের সুযোগ না দিয়ে জোর করে নিজেরাই কাজ করার চেষ্টা করত। আজকাল ই টেন্ডারিংয়ের মাধ্যমে এগুলো করা হয় এবং কোনো মানুষের সরাসরি মুখোমুখি না হয়ে শুধু তথ্যগুলো নেটওয়ার্কের মাধ্যমে সরবরাহ করে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা হয় বলে দুর্নীতি করার সুযোগ অনেক কমে গেছে। বাট এখনও অনেকে দুর্নীতি করে। দেখা গেছে যে নিজেরই ভেন্ডর, ধরো বোর্ড মিটিংয়ে আসে, তার নিজেরই তিনটা কোম্পানি, আরেকজনের দুইটা কোম্পানি। সো একটা টেন্ডার ছাড়ে দশজন অ্যাপ্লাই করে, দশজনের মধ্যে পাঁচজনই আসলে ওদের। সো এটাও হয়। তো আসলে এটা আমাদের ব্যর্থতা, এই জায়গাতে আসলে স্বচ্ছতা আসা উচিত। দেখো, আমি আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ধরো একটা সফটওয়্যার কোম্পানি, সে সফটওয়্যার কাজ করবে। সো সরকারি ওই কাজটা করতে গেলে দেখা গেল যে দশ বিশ তিরিশ কোটি টাকার তোমার হচ্ছে প্রিভিয়াস হিস্টোরি থাকতে হয়। এখন ধরো একটা গ্রোয়িং কোম্পানি, তার কি তিরিশ কোটি টাকার রেভিনিউ আছে? নাই। তাহলে সে কিভাবে ওই টেন্ডারে অ্যাপ্লাই করতে পারবে? সে রাইটফুলি, সে যদি কেপাবলও হয়, যে ধরো একটা ইয়াং কোম্পানি খুবই খুবই ভালো মেশিন লার্নিং পারে, এআই পারে, এবং সরকারি কাজটাতে এআই এমএল এর কাজই, কিন্তু সে চাইলেও করতে পারতেছে না। কি হচ্ছে যে একটা মানুষ সে জাস্ট ডামিভাবে একটা কোম্পানি বানায় রাখে, ওই কোম্পানিতে লোকও থাকে না, সে টেন্ডারে অ্যাপ্লাই করে সে কাজ পেয়ে যায় এবং সে ওই ছোটোখাটো কোম্পানিগুলোকে বা যারা করতে পারে তাদেরকে যায় কম টাকায় কাজটা করায় নিয়ে আসে। তো এই ক্ষেত্রে দেখো যেই কোম্পানিরা কেপাবল ছিল তারা কি গ্রো হওয়ার পর্যাপ্ত সুযোগ পাচ্ছে? পাচ্ছে না। তা আসলে আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে একটু সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে আসলে চিন্তা করা উচিত, বা সাধারণ মানুষকেও আসলে অ্যাওয়ার করা উচিত যে এই উঠতি কোম্পানিগুলো, গ্রোয়িং কোম্পানিগুলা, যাদের একটা কোম্পানির ভিতরে ইন্টারনাল লোক নাই কিন্তু তারা কেপাবল, তাদেরকে কাজ করার সুযোগ করার হচ্ছে ব্যবস্থা করে দেন। নাহলে এই ছোট ছেলেরা যারা হচ্ছে অনেক বেশি মেধাবী, চাইলে হয়তো বা বিদেশ চলে যেতে পারতো, তারা সেখানে না গিয়ে দেশের একটা কিছু করতে চেষ্টা করতেছে। অনেক ভালো মাইন্ডসেটের, অনেক ব্রিলিয়ান্ট মানুষও আছে। সো তাদেরকে সে সুযোগটা কোথায়? তারা এই প্রাইভেট লেভেলে খুবই অল্প পরিমাণে কাজ করতে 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 দশ বিশ বছরে যদি অনেক বড় কোম্পানি হয়, স্টিল এই বর্তমানে যারা টেন্ডারিংয়ে হচ্ছে সকল কাজ ভাগায় নিতেছে, তাদেরকে বিট করতে পারতেছে না। তো এটা নিয়ে আসলে সচেতন হওয়া উচিত যে যোগ্যতা দেখে দেওয়া উচিত। হ্যাঁ, ওই যোগ্যতাটা যে রিস্ক থাকবে সেই রিস্কটা মিটিগেট করতে পারবে কিনা, অবশ্যই সেই জিনিসটা যদি সে কোয়ালিফাইড করে, আপনি এমন কোম্পানিকে ডিরেক্ট কাজটা দেন। কেন দিনের পর দিন যে কিছু সংখ্যক মানুষই শুধুমাত্র টেন্ডারিংয়ে সবসময় কাজগুলো নিয়ে যাবে এবং সে কাজ নিয়ে সে তো নিজে করতেই পারতেছে না, সে অন্য কাউকে দিতেছে, কেন এই ভায়াগুলো হবে? যার জন্য হচ্ছে কাজের হচ্ছে কোয়ালিটি ড্রপ হয়। তো সরকারি কাজের একটা বড় সমস্যা হচ্ছে কাজটা শুরুর ক্ষেত্রে অনেক কিছু চেয়ে দেয়া হয়, বাট যে নিচ্ছে সে তো চোর বাটপার থাকেই একটা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই, আমি জেনেরিকভাবে সবাইকে বলবো না। তো সে নিয়ে যে পরে ডেলিভারি কি দিচ্ছে সেটা দেওয়ার জন্য কেন কোনো টিম নাই? অর্থাৎ সরকারি সফটওয়্যারের কাজ হইতে পারে, এই কাজটা বুঝে নেওয়ার মতো সরকারি কর্মকর্তারা কেন মন্ত্রণালয়ে থাকতেছে না, বা থাকলেও তারা কি আদৌ প্রপারলি নিচ্ছে, নাকি তারাও হচ্ছে ওই টেন্ডারিংয়ের একটা ভাগ বাটোয়ারা পাচ্ছে? তো আমি জাস্ট এটাই বলবো, যারা বাংলাদেশে বিজনেস করার চেষ্টা করতেছে তাদেরকে পর্যাপ্ত সুযোগ সৃষ্টি করে দেন। বাংলাদেশে তারা অনেক মেধাবী স্টুডেন্ট আছে, তারা দেশে থাকবে, দেশের জন্য অনেক ভালো কাজ করবে। তো তার একটা বড় একটা সেক্টর হচ্ছে টেন্ডারিং। টেন্ডারিংয়ে হচ্ছে আপনি এক হাজার কোটি টাকার ব্যারিয়ার দিয়ে দিলেন, একটা গ্রোয়িং কোম্পানি এক হাজার কোটি টাকা কোত্থেকে আসবে? তখন এমন একজনের এক হাজার কোটি টাকা ট্রানজ্যাকশন হিস্টোরি আছে, বাট সে ওই ফিল্ডের না বা ওই রিলেভেন্ট খুব ভালো এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আরেকজনের সাপোজ পাঁচশো কোটির আছে, কিন্তু সেও কিন্তু এলিজেবল হচ্ছে না। এগুলো আমাদের কনসার্নের বিষয় যে ছোট কোম্পানিগুলোকে কিভাবে তাদের রাইটফুলি তারা হচ্ছে কম্পিট করে টেন্ডার জিততে পারে, সেটার একটা দৃষ্টান্তমূলক কিছু পদক্ষেপ আসা উচিত, যাতে বাংলাদেশে মেধাবীরা এই দেশেই থেকে যায়, এই দেশ থেকে যাতে বাইরে যাওয়ার আর চেষ্টা না করে। একসময় দুর্নীতিপরায়ণ প্রতিষ্ঠান এই বিষয়গুলোতে হস্তক্ষেপ করতো, ভয়ভীতি দেখিয়ে, যেটা একটু আগে বলা হলো। তো এখন এই টেন্ডারিংয়ে অনেকটুকু কমে গেছে, বাট রিয়ালিটি আমরা জানি কতটুকু কমছে। আমাদের দেশে যারা বিক্রি করার জন্য কোনো পণ্য তৈরি করে কিংবা কোনো কিছু উৎপাদন করে, তারা অনেক সময় সেগুলো ক্রেতার কাছে সরাসরি বিক্রয় করতে পারে না। কোনো এক প্রকার দালাল পণ্য উৎপাদনকারীর কাছ থেকে কম দামে পণ্যগুলো কিনে বেশি দামে ক্রেতার কাছে বিক্রয় করে। এতে ক্রেতা ক্ষতিগ্রস্ত হয় এবং পণ্য উৎপাদনকারীও ন্যায্য মূল্য পায় না। তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেটের কারণে এই দালাল শ্রেণীর মানুষের সাহায্য ছাড়াই পণ্য উৎপাদনকারীরা সরাসরি ক্রেতাদের কাছে তাদের পণ্য বিক্রি করার সুযোগ পাচ্ছে। অর্থাৎ মাঝখানের যে দালাল বা ডিস্ট্রিবিউটরের অনেকগুলো লেয়ার ছিল সেগুলো কমে গেছে। পণ্য বিক্রি করার জন্য কোনো দোকান বা শোরুমের প্রয়োজন হয় না, কোনো গুদামে সেগুলো রাখতে হয় না, কাজেই কোনো অর্থ বা সম্পদের অপচয় হয় না বলে উৎপাদনকারী এবং ক্রেতা দুজনেই লাভবান হয়। মাঝখানে যেহেতু আর কেউ প্রফিট করার জন্য নাই, খুব কম খরচে আসলে দিয়ে দেওয়া পসিবল।
তো ই কমার্সের মাধ্যমে উৎপাদনকারী এখন সরাসরি ক্রেতাদের কাছে ইন্টারনেটের মাধ্যমে শাকসবজি পর্যন্ত বিক্রি করতে পারে। যে শাকসবজি আসেও নাই, বাট ওয়েবসাইটে দিয়ে রাখলা জুনের পাঁচ তারিখ শাকসবজি কাটা হবে, কেজি এত, মানুষ অর্ডার করে রাখতে পারে অগ্রিম, কাটার সাথে সাথে যাতে ডেলিভারি চলে আসে, ডিলে যাতে না হয়। এই জিনিসগুলোও কিন্তু এখন পসিবল হচ্ছে ইন্টারনেটের কারণে। তো এটা কিন্তু সামহাও কি করতেছে যে কৃষক যদি ডিরেক্টলি সেল করতে পারে তাহলে তো তার খরচ অনেক বেশি কি হবে, কমে যাবে। তো পৃথিবীর অনেক ক্ষমতাশীল দেশ বা প্রতিষ্ঠানও তাদের ক্ষমতার কারণে এই পৃথিবীর নানা দেশে নানা ধরনের অবিচার করে থাকে, যুদ্ধবিগ্রহ শুরু করে এবং সাধারণ মানুষ নানা ধরনের বিপর্যয় এবং দুঃখ দুর্দশার মুখোমুখি হয়। এর পেছনে হয়তো অনেক অবিবেচক স্বৈরশাসক কিংবা নীতিহীন রাষ্ট্রপ্রধান বা নেতৃবৃন্দের সিদ্ধান্ত কাজ করছে। একসময় তার বিরুদ্ধে কোনো মানুষের কিছু বলা বা করার ক্ষমতা ছিল না। এখন ইন্টারনেটের হওয়ার কারণে অনেক প্রতিষ্ঠান তাদের কাছে সরবরাহ করে অনেক গোপন তথ্য পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার দিচ্ছে। এটি আইনসম্মত কিনা সে বিষয়ে অনেক বিতর্ক থাকলেও পৃথিবীর সাধারণ মানুষ প্রথমবারের মতো রাষ্ট্রের বড় বড় অপকর্ম কিভাবে করা হয় সে সম্পর্কে ধারণা পাচ্ছে। এখন হচ্ছে পার্ট বিশ, দুর্নীতি নিরসন, যেটা আমরা পড়লাম যে প্রতিষ্ঠানের পরিচালনার জন্য তথ্য প্রযুক্তিকে ব্যবহার করা হলে সেটি দুর্নীতি নিরসনেও কাজ করে, মানে এটা বোনাস। কারণ প্রতিষ্ঠানের অনেক কাজ থাকে যেটা অটোমেটিক করার জন্য বা প্রপারলি ম্যানেজ করার জন্য আমরা সফটওয়্যার ব্যবহার করি। সফটওয়্যার যেহেতু সব কিছু ট্র্যাক করে রাখে, ওইটার অ্যাক্টিভিটিস দেখে বোঝা যাবে যে কেউ একজন ঘাপলা করছে কিনা, কেউ একজন অন্যায় করছে কিনা। তথ্য প্রযুক্তি দুর্নীতিকে প্রকাশ করা হচ্ছে। দুর্নীতি করে আর্থিক লেনদেন করলেও তার রেকর্ড থেকে যাবে, অলওয়েজ থেকে যাবে। অত্যন্ত ব্যয়বহুল কাজগুলো টেন্ডারের মাধ্যমে হয়, অসৎ লোকগুলো নিজেদের লোকের মাধ্যমে টেন্ডার জালিয়াতি করে। বর্তমানে ই টেন্ডারিংয়ের মাধ্যমে দুর্নীতি অনেকাংশে কমে আসছে, বাট রিয়ালিটি আমরা জানি। আইসিটির কারণে দালাল শ্রেণীর মানুষের সাহায্য ছাড়াই পণ্য উৎপাদনকারীরা সরাসরি ক্রেতাদের মধ্যে পণ্য বিক্রি করতে পারতেছে। তো মাঝখানে মানুষের প্রফিট দরকার হচ্ছে না, কৃষক খুবই কম মূল্যে হচ্ছে একদম যে এন্ড কাস্টমার তাকে হচ্ছে দিয়ে দিতে পারতেছে। শাসক যতই শক্তিশালী হোক না কেন আইসিটির কল্যাণে মানুষ প্রতিবাদ করা শিখে গেছে, যে তার কিছু প্রুফ আছে, অ্যানোনিমাসলি হচ্ছে পাবলিশ করে দিল, বিশ বছর পর দশ বছর পর।